প্ৰভন ফালিংখা খেতি সনাতনী শেক্লাৰ হিন্দি সামং পালা ককমং রাজাক আবাইন সনাতনি শিখল আসলা আসল খনি রবীন্দ্র ভবন বসকাঙ্গ কথম লাখা সনাটননি শিখলারো সামং কেদেঙ্গি মূসা হামিয়া পাতিমু তাপা টুমা নাইম নাইকালবেদকি আসালো ক্রাক নাইম সেবসা জা রবীন্দ্র ভবন বসকা বাকা গো টেম্পরারী ব্যিগেড আচলী রেজাকা নাইকালবেদক ইয় গলো সনাতন আজিমগ রবীন্দ্র ভবন বসকাগ পান্ডা ক্লাইজাকা মানজাখা কসাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্ৰতিমা ভূমিক নাই প্ৰতিমা ভূমিকাখা পাঁচ আগষ্ট বাংলাদেশ প্ৰধান মন্ত্ৰী শ্বেখ হাছিনাকাৰ আদেশ টেম্পৰী টংজাকা হামি আৰু নুজাকংগ বং বচন্দ্ৰান চালব্ৰম ব্ৰহ্মিছান শাক চিন্ময় কৃষ্ণ দাস ব্ৰভুন গ্ৰেপ্তাৰ খাই জাকা আবংল বং বচন্দময় কৃষ্ণ দাস ন সামনে সমঙ্গত বাংলাদেশের যে সম্পত্তি এখনো থার্টি পার্সেন্ট সম্পত্তি যারা সংখ্যালঘু যারা রয়েছে তাদের তৈরি এবং বিশেষ করে আজকের যে বাংলাদেশ সেটা আমাদের যারা পূর্বপুরুষ তাদের তৈরি বাংলাদেশ আজকে যারা অত্যাচার করছে তাদের তৈরি বাংলাদেশটা তারা সেটাকে নষ্ট করছেন তাই আমরা আজকের দিনে সবাইকে বলবো ওদের পাশে দাঁড়ানোর জন্য যারা সংখ্যালঘু রয়েছেন তাদের সুরক্ষার দাবি এবং চিন্ময় প্রভুর নিঃসত্ব জামিনের দাবি আমরা এই জায়গা থেকে করছি